নবমী উপলক্ষে একটি মিছিল দেখা গেছিল, সেই মিছিলে আপনার সাথে কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান একসাথে ছবি, কিভাবে দেখছেন বিষয়টা, কারণটা কি?
এই বিষয়টা কারণ আছে কি, আমাদের তো শোভাযাত্রা শ্রীরাম সেবা সমিতি, ওই শ্রীরাম সেবা সমিতির সভাপতি আমি, ওনারা আমাদের মিছিলে যোগ দিয়েছেন। এইটা ভুল ছড়ানো হচ্ছে, পাবলিককে বিভ্রান্ত করা হচ্ছে কি ওনাদের মিছিলে আমরা গেছি, ভুল কথা।
আচ্ছা,
আপনি প্রশাসন থেকে জেনে নেবেন সবাই থেকে, শ্রীরাম সেবা সমিতি আমাদের মিছিল ছিল। ওই শোভাযাত্রা হনুমানজি বিসর্জনের শোভাযাত্রা ছিল, ওই শোভাযাত্রা ওনারা যোগ দিয়েছে।
কোথাও কি আপনার তাহলে কি হাইজ্যাক করার কোনো প্ল্যান ছিল বলে মনে করছেন?
রাম হনুমানকে কেউ হাইজ্যাক করতে পারে? হিন্দুত্ব সনাতনী থেকে কেউ হাইজ্যাক করতে পারবে না। ওনারা এসছেন, স্বইচ্ছায় এসছেন।
সেটা কি আমন্ত্রিত লিস্টে কি ওনারা ছিলেন?
না না না, ছিলেন না, আমাদের আমন্ত্রিত লিস্টে ওনারা ছিলেন।
আচ্ছা, তা এইভাবে আসা, তারপরে কালকে একটি ঘটনা ঘটে গিয়েছে যেখানে বিজেপি কর্মী আক্রান্ত হয়েছে, যিনি আবার 24 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা, আবার বলা যেতে পারে সক্রিয় কর্মী। কীভাবে?
একদম কাঁচরাপাড়া খুব সক্রিয় কর্মী, সারা জেলা জুড়ে জেলার মেম্বার একটা আমাদের রাজুদা, রাজুদা খুবই সক্রিয় কর্মী। তাই জন্য ওকে একা পেয়ে রাত্রিবেলা, এইটাই তো ওদের কালচার, 10:30 11টার সময় বাড়িতে ফেরার টাইমে এইরকম 8-10 জন ছেলে, পরিষ্কার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। পুলিশ এখন অবধি কোনো অ্যাকশন নেয়নি। এসব কী হচ্ছে পশ্চিমবাংলা থেকে? আর আমরা এইভাবে খুনের রাজনীতি চলবে?
কিন্তু এই যে ছবি, দুপুরবেলা একটা মিছিল, তারপরে আবার সক্রিয় বিজেপি কর্মীর ওপর আঘাত, একটা চর্চার বিষয় চলে আসছে যারা মিছিলে হাঁটছে তাদের সাথে নাকি বিজেপি এবং তৃণমূলের সেটিং চলছে।
কোনো সেটিং নেই। টিএমসি সেটিং করতে পারে কারোর সঙ্গে, কিন্তু বিজেপি কর্মী আমাদের রক্তে রক্তে বিজেপি আছে। কেউ আমাদের রক্তকে চেঞ্জ করতে পারবে না, বিজেপি আমাদের মন থেকেও কখনো বের করতে পারবে না। কারণ আছে, আমরা 2015-তে যখন আমাদের উপরে বোম চলেছিল, আমি যখন কাউন্সিলর ওইখানে হয়েছিলাম, অনেক চেষ্টা চালানো হয়েছিল টিএমসি থেকে। 22-23টার মধ্যে মাত্র আমি একটা কাউন্সিলর ছিলাম। যদি জয়েন করা থাকতো, মন যদি পাল্টানো থাকতো, ও টাইমে পাল্টাতো, কিন্তু আমাদের মন ওই রকম না। আমাদের রক্তের মধ্যে বিজেপি আছে, রক্তের মধ্যে সনাতনী আছে। আমরা কখনো এই কালচারটা চেঞ্জ করে আমরা টিএমসি কালচারে যেতে পারবো।
কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে কালকেই দেখা গেল আপনার সাথে চেয়ারম্যান একদম খোশ মেজাজে সামনের সারিতে, তারপরে
হ্যাঁ, সামনের সারিতে ওনারা এসে যোগ দিয়েছে, এর মধ্যে তো ওর মধ্যে আমি ওনাকে তাড়িয়ে দেবো না, যেহেতু শ্রীরামের হনুমানজি আমাদের বিসর্জনের শোভাযাত্রা এসছে, ওনারা এসে যোগ দিয়েছেন, ওর মধ্যে আমরা কী করতে পারব?
তাহলে আপনি বলছেন যে আমন্ত্রিত ছিল না তারা?
একদম আমন্ত্রিত ছিল।
আপনার কোন সংগঠনের,
আমাদের শ্রীরাম সেবা সমিতি, যেখানে আমি প্রেসিডেন্ট, রবিশঙ্কর সিং।
কী নাম আপনার?